মুসলমান মারো মুসলমান মারো আমরা সবাই তোমার পাশে আছি মুসলমান মারতে কত মজা বলছি কত মজারি ই ভিকারির বাচ্চা শালার জন্মের গন্ডগোল সে বলছে আমি তোর পাশে আছি এই কথাগুলো আমি বলি বলে খুব খারাপ আমার গাড়ি চেক হবে গাড়ি দাঁড় করাও টাওয়ার লোকেশন নিচ্ছে আমার কোথায় জলসা কমিটিদেরকে জিজ্ঞাসা করছে কখন ঢুকবে কখন বেরোবে কোন রাস্তা দিয়ে আসছে বুঝতে পারছেন আপনার দেখেন মোবাইলে কি করছে যতই করো তুমি ভেবনি তোমার হচ্ছে না লাভ আমার কিন্তু লাভ হচ্ছে তুমি ভাবছো কাসেম সিদ্দিকির ক্ষতি হচ্ছে এর হারাম খোর আমার ক্ষতি হয়নি রে পাগল আমাকে মানুষ চিনছে যে কাসেম সিদ্দিকিটা কে ঠিক না বেটি কে চিনছে ভূতে কামরাই তোরা যত অত্যাচার করবি কাশান সিদ্দিকীর পা আল্লাহ তত মজবুত করবে ভারতের মুসলমানদের ওপরে নরেন্দ্র মোদী যত অত্যাচার করবে পশ্চিম বাংলার মুসলমান ভারতের মুসলমানদের ইমানটা আল্লাহ তত মজবুত করবে জোরে বলুন না সোভা কাজ পাইনে বলছে মসজিদে জায়গা নিতে হবে কাজ পাইনে বলছে মাদ্রাসা জায়গাটা আমাদেরকে নিতে হবে কাজ পাইনি বলছে কর্মস্থানের জায়গাটা আমাদের নিতে হবে আমাদের নিতে তো দেনে কে লি তৈর লো মসজিদে জায়গা নিবে লে ব্রিটিশও ব্রিটিশ ভারতে রাজত্ব করেছে দুশো বছর ব্রিটিশ কত বছর ওরাও বলেছিল মসজিদের জায়গা দখল করতে হবে মুসলমানকে ধ্বংস করতে হবে মুসলমানদের ওপর অত্যাচার করতে হবে এরে মুসলমান ভারতে ধ্বংস হয়নি আল্লাহ ব্রিটিশকে ধ্বংস করে দিয়েছে ঠিক না আল্লাহ ঠিক রেখে দিয়েছে কংগ্রেস বলেছিল মুসলমানদের অক্কের সম্পত্তি আজান বন্ধ করে দিতে হবে কংগ্রেস ধ্বংস হয়ে গেছে মুসলমান কিন্তু ধ্বংস হয়নি ঠিক না আল্লাহ রেখে দিয়েছে তার কারণ হালালে বরকত আর হারামে হরকত হালালে আছে না নাই কথা বলছে না আর মোবাইল ব্যস্ত হালালে বরকত আছে না নাই কথা বলছে না কেন আর হারামে হরকত বরকত নেই দেখছেন না কি করছে গায়ের কম বলছে না দুটো কচি বেশি তিনটে কচি না হয় আর মুসলমান গরুর গোস্ত খেচ্ছে শুধু আল্লাহ দিচ্ছে কতলি বিলে কেন বরকত গরুটাও বরকত মুসলমানও বরকত কথা বলে চুপ শুনছে পাগল লুকুতে করে আল্লাহ কি বরকত দিয়েছে শুধু বলছে লে মাথা চুল কাচ্ছে বলছে এত পোলিও খাওয়াচ্ছি কাজ হচ্ছে না কেন বলছে কাজ হবে না ও ন্যাড়া বহুত হারামি যোগী যোগী বিরাট হারামি বলছে পোলিও খাইয়ে কাজ হবে নে মোদী বাবু আগে গরুর গোস খাওয়া বন্ধ করো তবে পোলিওর কাজ হবে আর গরু গোসও থাকলে পোলিও ডিসমিস শুধু যাবে দেখছেন না আল্লাহ কত দিচ্ছে আমার আমার ছট ছেলে সতেরোটা মেশালা শালা কত পোলিও খাওয়াবে আল্লাহ ঢেলে দিয়েছে কত লিমিলে আমার বাপের সাতটা ছেলে শুধু বলছে হয়ে গেছে একটা ঘর বুকিং ছিল আমার মায়ের শুধু কচি হবে ঘরটা আল্লাহ দিয়েছে হিংসা করলে হবে হ্যাঁ এ তো হালালে বরকত খেলানি ওয়ালা আল্লাহ রুজি দেনে ওয়ালা আল্লাহ আর মহ দেনে ওয়ালা আল্লাহ তো অকাল তো আল্লাহ হ্যাঁ একটা রোগ এসেছে করোনা করোনা একবারও বলেনি তকাল তো আল্লাহ আল্লাহ তুমি আমাদের হেফাজত করো উনি হসপিটালে গিয়ে লুঙ্গি খুলে দাঁড়িয়ে আছে বলে দেব করোনা ভ্যাকসিন পৌঁছে দে এই দেখুনি লুঙ্গি খুলে দাঁড়িয়ে আছে একবার বলে তো আল্লাহ আল্লাহ আমাকে বাঁচাও সালা ছেলে লুঙ্গি খুলে দাঁড়িয়ে আছে দে দে কোভিড কোভিড ভ্যাকসিন আর যারা যারা কোভিড নিয়েছ দু হাজার জন্য কোভিড ভ্যাকসিন আবার ডবল নিয়েছে হালাম মরে যাবো দিয়ে দে মরে যাবো এর তহাক্কাল তো আল্লাহ বলছে দানা ঝড় আসবে দানা হারাম খর। ময়নাতে বাস থেকে নেমে পড়েছে হেঁটে হেঁটে ঘর চলে এসেছে বউ বলছে কি কই কলকাতায় যাচ্ছিলে বলছে পাগল কোথাকার আমি ময়না থেকে হেঁটে হেঁটে আসছি একটু পানি দিয়ে বলছে কেন বলছে দানা ঝড় আসবে না পাগল আমি কি মরতে ঘরে একবার বলেন এ তো অক্কাল তোমাল আল্লাহ আল্লাহ তুমি আমাদের হেফাজত করো এই যে এতগুন আমরা বেঁচে আছি আল্লাহ যে আমাদেরকে রেখে দিয়েছে তাহলে বলুন তো আল্লাহ পাকে নজর আছে না নাই জোরে বলেন আল্লাহ আছে নজর রেখেছে বলে তো আমরা বেঁচে আছি এ জুবাখেরা যুবাখেরা এ মায়েরা বোনেরা বেটিরা হিন্দুস্তানের মাটিটা পাক হিন্দুস্তানের মাটিটা পবিত্র বাবা ও ভাই জেনেরাম আমার রসুরুল্লাহ হিন্দুস্তানে আসে না আসে না আসে না আসে না আমার হাবিবুল্লাহ হিন্দুস্তানে আসে না আসে না রে বাবা আমার রসুরুল্লাহ ইরাকে গিয়েছেন দামাসকাতে গিয়েছেন সিরিয়াতে গিয়েছেন লিভানে গিয়েছেন ইয়াউমানে গিয়েছেন ইরানে গিয়েছেন রসুল্লাহ কিন্তু হিন্দুস্তানে আসে না আসে না রে বাবা তবে আমার রসুল্লাহ ইন্তেকালের কিছুদিন আগে আবু বাকারের কাছে কামতে কানতে বলেছিলেন ও বাবা আবু বাকার আমি রসুল্লাহ আমার হিন্দুস্তানে যাওয়া হলো না রে বাবা তবে আবু বাকার আমি রসুল্লাহ যখন ইন্তেকাল করব তুমি আমাকে কবরে শোয়াবে কবরে সোহাবা সঙ্গে সঙ্গে আমি রসুল্লাহ আমার এই চেহারাটা আল্লাহর ঘর দিকে ঘুরিয়ে হিন্দুস্তানের জমিনের দিকে ঘুরিয়ে দিবে আমি রসুল রসুল্লাহ কবরে শুয়ে থাকব কেয়ামত পর্যন্ত হিন্দুস্তানের মুসলমানদের ওপরে আমি রসুল্লাহ চেয়ে থাকব। হিন্দুস্তানের মুসলমানদের জন্য আল্লাহর কাছে দোয়া ফরিয়াদ করব জোরে বলুন এই জুবাকেরা জুবাখেরা হিন্দুস্তানের মুসলমানদের ওপরে যদি রসুল পাকের নজর থাকে তার এবারে বলুন বলুন আল্লাহর নজর আমাদের ওপরে আছে না নাই এত অত্যাচার করছে এত জুলুম করছে তথাপি আল্লাহ পাক আমাদেরকে হেফাজতে রেখে দিয়েছে বাবা আজকের ওরা পাঞ্জাবিদের ভয় করছে না খ্রিস্টানদের ওপরে ভয় করছে না ইহুদি নাসারাদেরকে ভয় করছে না ভয় করছে মুসলমানদের ওপরে শুধু বারবার মুসলমানদের ওপর অত্যাচার করছে আমাদের ভয় করছে বলে অত্যাচার করছে ভয় রে এত বেড়ে যাচ্ছে ও ভাই জান ভারতের জমিনে অনেক জাত আছে অনেক জাত আছে ভারতের জমিনে একটা জাত আছে পৃথিবীর জমিনে তিন হাজার পাঁচশো জাত আছে জাত তিন হাজার পাঁচশো জাত আছে সব না ঘুম থেকে ওঠে তারা বিরাস করে ঘুম থেকে ওঠে তাদের ধর্মের কাজগুলো করে মুসলমান এমন একটা জাত ভারতের জমিনে পৃথিবীর মুসলমান এমন একটা জাত এরা ঘুম থেকে উঠে আগে রক্ত দেখে ওরা ঘুম থেকে উঠে আগে গরু জবাই করে তারপরে বিড়ি ধরায় কথা বলে না চুপরা এই ভুল বলছি এরা ঘুম থেকে বলে ফেল মাল ফেল বলে ফজরের আজান হয়নি বলছে পরে হবে ওকে ফেলে দে ঠিক না বেটি কথা বলছো না কেন পাগল লুকুতে করে ও ভাই জেনে এ ছেলেরা না জোয়ান যে বাকেরা আজকে আপনাদের বলে দিয়ে যাই আগে নামাজ পড়া হতো পশ্চিম দিকে মুখ করে নয় বোখারি শরীফের হাদিস আগে নামাজ পড়া হতো পশ্চিম দিকে মুখ করে নয় আগে নামাজ পড়া হতো কাবার দিকে মুখ করে নয় আগে নামাজ পড়া হতো উত্তর দিকে মুখ করে নয় আগে নামাজ পড়া হতো দক্ষিণ দিকে মুখ করে নয় এ ছেলেরা জুয়ান জোমাকেরা আগে নামাজ পড়া হতো বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে আল্লাহ নবী এক বছর দু বছর নয় সতেরো বছর বাইতুল দিকে মুখ করে নামাজ পড়ছেন যে মসজিদটাকে বলা হয় বাইতুল মুকাদ্দাস ওই দিকে মুখ করে আগে নামাজ পড়া হতো এখন কোন দিকে মুখ করে নামাজ পড়ি কথা বলে আর আগে কোন দিকে বাইতুল মুকাদ্দা দিকে মুখ করে আল্লাহনবী আসরের নামাজ পড়ছেন পিছনে মুসল্লি হতে আবু বাকার সিদ্দিক মুসল্লি শেরে খুদা আলী মুসল্লি ওমর হাজরতারোহ আল্লাহনবী আসরের নামাজ পড়ে দুরিকাত নামাজ পড়ে আত্মা হেয়াত পড়ে নবী উঠে দাঁড়ায় দাঁড়িয়ে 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 মনে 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 চুপি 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 আল্লাহ পাখকে বললেন এ আমার আল্লাহ আজ থেকে নবীর জন্য নবীর উম্মা তোম্মাতিদের জন্য যদি খাবা কেবলা হয়ে যায় আমি রসুল্লাহ বড় খুশি হয়ে যেতাম আল্লাহ পাক সঙ্গে সঙ্গে বলেছিলেন ইয়া আমার হাবিব আপনি যাতে খুশি আমি আল্লাহ তাতে খুশি ইয়া আমার নবী আপনি দুরিকাত নামাজ বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে পড়েছেন বাকি দুরিকাত নামাজ আমার কাবার দিকে মুখ করে পড়ুন আজ থেকে আপনার জন্য আপনার উম্মা তুম্মাতিদের জন্য আমি আল্লাহ পাক ওই কাবাকে কেবিলা বানিয়ে দিলাম জোরে বলুন না সুবহান একটু জোরে হবে না খালি কাবা কেবিলা হয়েছে নবীর ওসিলাই ও ভাই জেনেরাম আসরের নামাজ শেষ করে আল্লাহর নবী ডান দিকে সালাম ফিরলেন বাঁ দিকে সালাম ফিরে হযরত ওমর ফারুকের মুখের দিকে চেয়ে চেয়ে মুচকে মুচকে হাসছেন আর মুখের দিকে চেয়ে জোরে বলে বীর সেনাপতি ওমর ফারুককে কাছে ডাকলেন ওমর এদিকে আসেন বাবা ওমর এদিকে আসেন আসরের নামাজ পড়ছিলেন বাইতল মুকাদ্দাসের দিকে মুখ করে হঠাৎ কেন কাবার দিকে ঘুরে গেলেন বললেন কেন হজরাত ওমর ভারত আল্লাহ নবীর কদম দুটো জড়িয়ে ধরে মাথা নিচু করে বললেন আর সুনাল্লাহ ইয়া হাবিবাল্লাহ হজুর বিয়াদ মাফ করুন আমার বাঁ দিকে হজরতে আবু বাঁকার সিদ্দিক আছেন যাকে আমি বড়ো ভাই বলে মেনে নিয়েছি যাকে আমি অন্তরে জায়গা দিয়েছি আমি ওমর আবু বাকার সিদ্দিক ছাড়া কিছু জানি না মানি না তবে আর সুনাল্লাহ ইয়া হাবিবাল্লাহ আবু বাকার যেই দিকে ঘুরেছেন আমি ওমর আমার সেই দিকে ঘুরে গিয়েছি একটু জোরে হবে না আমি সব বুঝি আমার আবু বাকা যেই দিকে আমিও সেই দিকে আল্লাহ নবী আবু বাকারের মুখের দিকে চাই আর না মচকে হাসছেন বাবা আবু বাকার এদিকে এসো এই এদিকে আসেন আপনি আসরের নামাজ পড়ছিলেন বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে হঠাৎ কেন খাবার দিকে ঘুরে গেলেন হ্যাঁ আবু বাকার বলো ও ভাই জেনে আল্লাহ নবী আবু বাকা সিদ্দিকের রে আল্লাহ নবী আবু বাকারের মুখের দিকে চেয়ে বলে আবু বাকার বলো হজতে আবু বাকা সিদ্দিক আল্লাহ নবীকে বুকে জড়িয়ে ধরে বলে আর সুরাল্লাহ ইয়া হাবি আমি আবু বাকার কোন দিকে খাবা কোন দিকে বাইতুল মুকাদ্দাস কোন দিকে কেবলা দিকে মসজিদে আকসা আমি আবু বাকার চিনি না জানি না বুঝি না বুঝি না তবে আমার রসুরুল্লাহ যেই দিকে আমি আবু বাকার সেই দিকে ওসব আমি কিছু বুঝিনি আমার রসুরুল্লাহ যেই দিকে আমি আবু বাকা সেই দিকে ওই সময় আমার সুর্লা পাক আবু বাকরকে বুকে জড়িয়ে ধরলেন ওমর ফারুককে বুকে জড়িয়ে ধরলেন হাজরকে বুকে জড়িয়ে ধরলেন এমন সময় আমার আল্লাহ পাক গায়ে আওয়াজ দিয়ে বোঝ হাবিব হাবিবরে হাবিব আপনি যাকে বুকে জড়িয়ে ধরেছেন যাদেরকে বুকে জড়িয়ে ধরেছেন আমি রস আমি আল্লাহ পাক দুনিয়াতে এদেরকে জান্নাতি জান্নাতি বলে ঘোষণা করে দিনা এরা সব জান্নাতি বুঝতে পারছেন না এই জবা যুবাকেরা এ মায়েরা বোনেরা বেটিরা তাই আপনাদের হাত ধরে বলে গেলাম নবী পাকের সঙ্গে দুনিয়ার কোনো সৃষ্টির তুলনা করা যায় না যেতে পারে না বাবা আমার তো টাইম শেষ আমার তো হায়াত শেষ আমি তো ঘড়ির দিকে তাকাই নি আমি তো বলেই যাচ্ছি একটা বিরাট দায়িত্ব দিয়েছে আমার উপরে আমি যদি আবার কমিটিদের কথা না শুনি আমার খরচা পানি কম দিয়ে দেবে তুমি মরেছো তুমি মরো এবারে এ গ্রামটার নাম ভুলে গেছি সালার হাট হ্যাঁ কোন চতুপুরুষ নামটা রেখেছে সালা ও আচ্ছা যাই হোক যে কোন একটা হবে তো গত বছর এই জলসায় আমি আসিনি গত বছর আমি এই জলসায় আসেনি তো আজকের এই জলসায় আমি কাসেম সিদ্দিক এসেছি আপনার সবাই খুশি তো দেখি কারা কারা অখুশি একজন দুজন তিনজন চারজন পাঁচজন ছজন সাতজন আটজন নজন পঞ্চাশ ষাটজন জন হাত তুলে বলল হজেন আমরা অখুশি চল যাব আর কারা কারা খুশি দেখাম তো খুশি আর মা মাসাল্ল্যাগীর একটু বুঝে সুঝে হাত তোল মুসলমান বোঝে না না শুধু হাত তোলে বেলে বলে ছুঁড়ছিস কেন বলে হুজুর ও ছুটছে ও ছুঁটছে মানে ই হাজাম বোঝো হাজাম হয়নি নাকি বল তো হাজাম হাজাম আপনার বোঝেন না আপনাদের গ্রামে ঢোকে সকালে না রাত্রি না দুপুরে সকালে হাজাম ঢোকে ডান হাতে একটা ব্যাগ থাকে না থাকে না যখন গ্রামের রাস্তা ধরে যেসব বাচ্চাদের হয়ে গেছে ওরা ব্যাগ দেখে চিনতে পারে সালাম মা আলাবার ঢুকেছে মার টান ছুট ওরে আল্লা বাঁচা রে আব্বারে কোথায় গেলি রে মা বেরো না রে মরে গেল তাড়াতাড়ি বেরো মাঠের উপর তো ছুটছে মাঠ একটা বুড়ি বলছে ছেলে তোরা প্যান খুলে ছুটছিস কেন প্যান খুলে ছুটছিস কেন বলছে বুড়ি সরে যাও হাজামে সে হাজাম বুড়িও ছুট বোঝেনা সোজেনা ছুটছে আগে বোঝ হাজামটা কার জন্য এসেছে বুড়িও ছুটছে আমার কথা কিছু বুঝতে পারছে না আমার কথা কিন্তু বুঝতে হবে ইনি কি বলতে চাইছে কোথায় বলছে আর কোথায় ধাক্কা মারছে একটু বোঝার ক্ষমতা রাখতে হবে আমি তোমার ঝিকে মেরে বউকে শিক্ষা দিই ডাইরেক্ট যদি বউকে মারি কর করবে ভয় আছে বলছে না তাও মানে কি ওই জন্য ঝিখে মেরে বউকে শিক্ষা দিতে হবে এটা তোক বিধান্ত না রেত্যগবির একটু আগে আগে আসেন তো দাঁড়িয়ে আছে একটুখানি কাছে আসেন ওই যে গেটের কাছে দাঁড়িয়ে আছে তাই বলছি রাস্তায় দাঁড়ান আমি বলতাম না বসবে একটু সরে এসো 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 বাপ একটুখান কাছে এসো যত যত কাছে আসবে মহাব্বত তত কমবে নাকি মহাব্বত বাড়বে একটু কাছে এসো একটু কাছাকাছি আসেন হ্যাঁ